বর্তমান সময়েও মেয়ে সন্তান জন্ম দিলেই নানা তাচ্ছিল্য এবং বঞ্চনা করা হয় মা ও শিশুকে। লাঞ্ছনা বঞ্চনার কারণে অনেকেই মেয়ে হওয়ার অপরাধে মাকে তালাক দিয়েছে, কোথাও আবার মেয়ে হওয়ার অপরাধে খুন হতে হয়েছে মাকে। সেই সমাজেরই সেই সব মানুষদের শিক্ষা দিতেই অভিনব উদ্যোগ নিল এক কন্যা সন্তানের বাবা। প্রথম সন্তান কন্যা হওয়ায় ফুল দিয়ে গাড়ি সাজিয়ে ঢাকঢোল বাজিয়ে বেসরকারি হাসপাতাল থেকে বাড়িতে নিয়ে এলেন কন্যা সন্তানকে। মেয়ে মানে জগতের আলো, মেয়ে মানে ঘরের লক্ষ্মী। তাই নিজের প্রথম কন্যা সন্তান হওয়ার পর বাবার অভিনব উদ্যোগকে সাধুবাদ জানালো এলাকার বাসিন্দারা। উল্লেখ্য, গত 18ই মে মুর্শিদাবাদের বেসরকারি বসুমতী নার্সিংহোমে জন্মগ্রহণ করেন ইউসুফ হাসানের প্রথম কন্যা সন্তান। মেয়ে হওয়ার পর খুশিতে আত্মহারা হন কন্যা সন্তানের বাবা। তারপরেই সিদ্ধান্ত নেন মেয়েকে ফুল দিয়ে গাড়ি সাজিয়ে ঢাকঢোল পিটিয়ে ঘরে নিয়ে আসবে আদরের দুলাল কন্যাকে। নবজাতক কন্যা সন্তানের বাবা ইউসুফ হাসান জানান, তার স্বপ্ন ছিল তার একটি কন্যা সন্তান হবে এবং তিনি তাকে খুব যত্ন সহকারে বড় করবেন, সাদরে গ্রহণ করবেন এবং সমাজের মানুষদেরকে বার্তা দেবেন যে কন্যা সন্তান এই সমাজের বোঝা নয়, কন্যা সন্তান হলো ঘরের লক্ষ্মী। তাই তিনি ঘরের লক্ষ্মী নিয়ে গাড়ি সাজিয়ে বাড়িতে নিয়ে এসেছেন। অপরদিকে কন্যা সন্তানের মা জানান, তার স্বামীর এই উদ্যোগে তিনি অনেক খুশি হয়েছেন এবং তিনি আরো বলেন, সমাজের প্রত্যেকটা স্বামীর এমন হওয়া দরকার যে কন্যা সন্তান বোঝা নয়, কন্যা সন্তান চাইলে অনেক কিছুই করতে পারে। এমনটাই বার্তা দিয়েছেন কন্যার মা রুকসা পারভিন। আপনারা দেখছেন মুর্শিদাবাদ কারেন্ট নিউজ।
বিভিন্ন সময় দেখা গেছে মেয়ে সন্তান হলে বেশিরভাগ অবহেলিত হয়। সেই অবহেলার যুগে আপনারা এই উদ্যোগ কিভাবে নিলেন, এই উদ্যোগ?
ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল, যখন 18 বছর বয়স হয় তারপর থেকেই স্বপ্ন ছিল যে বিয়ে যেদিন হবে সেদিন যেন আমার ঘরে একটা কন্যা সন্তান আসে বা মা ফতেমা আমার ঘরে আসে। তো যখন আমি 18 তারিখে এই হসপিটালে নিয়ে আসি বসুমতী হেলথ কেয়ার প্রাইভেট লিমিটেড, তখনকার এনার ডাক্তাররা যখন ওটি করে বলে যে আমার মেয়ে হয়েছে, তখন খুশিতে আত্মহারা হয়ে যায়। এবং আমার যে স্বপ্ন যে আজকে 10-12টা গাড়ি এনে আমার মেয়েকে ফুল সাজিয়ে আজকে নিয়ে যাচ্ছি এবং আমি আগামী দিনে যেন মেয়ের দেখভাল ভালোভাবে করতে পারি, আপনাদের কাছে তার জন্য দোয়া, আশীর্বাদ, প্রার্থনা চাইছি। এবং এই হসপিটালে এই কারণে করা, কারণ এই হসপিটালটা অত্যন্ত ভালো, এখানকার স্টাফদের ব্যবহার অত্যন্ত সুন্দর এবং এরা এত ভালো পরিষেবা দিয়েছে যেটা বলে বোঝানোর না। এবং এখানকার যিনি ডাক্তার আছেন শুভেন্দু, তিনি আমার স্ত্রীর ওয়াইফের ওটি করেছিলেন এবং তিনিও খুব ভালো একজন ডাক্তার এবং খুব ভালোভাবে আমার ছেলে এবং আমার মেয়ে এবং স্ত্রীকে খুব সুন্দরভাবে প্রোটেক্ট করেছেন এবং আমি সুস্থভাবে যে বাড়ি নিয়ে যেতে পারছি তার জন্য এই হসপিটালকে অনেক অনেক ধন্যবাদ।
কি বার্তা দেবেন সমাজকে?
সমাজকে একটাই বার্তা দেবো যে মেয়ে হলে অনেক বাবা মনে করেন যে আমার মেয়ে হয়ে গেছে, হয়তো আমার জীবন শেষ কিংবা কিছু, কিন্তু একটা মেয়ে হলে যে জীবনটা শেষ বা আমার জীবনে আর কিছু থাকলো না, এটা না। মেয়ে ঘরে জন্ম নেয় লক্ষ্মী, ঠিক আছে? তো প্রত্যেকটা বাবা মাকে একটাই বার্তা দিতে চাই যে আপনাদের মেয়ে হলে উদাস হবেন না, মেয়েও আপনার পাশে দাঁড়াবে। মেয়েকে শিক্ষিত করুন, মেয়েকে বড় করে তুলুন এবং সাদরে গ্রহণ করুন। মেয়ে হয়েছে বলে মন ভাঙবেন না, এটাই বার্তা দিতে চাইবো। এবং মেয়েদেরকে এগিয়ে যাওয়ার জন্য আপনারাও এরকম প্রেরণা যোগান। এরকম প্রেরণা যোগালে আগামী দিনে আমাদের কারোর ঘরে মেয়ে জন্ম নিলে মা লক্ষ্মীর জন্ম হয়েছে সবাই মনে করবে। এই বার্তাটাই দিতে চাই।
আপনার নাম?
ইউসুফ হাসান।
বাড়ি?
বাড়ি আমার রতনপুর, সাগরদিঘি রতনপুর।
স্বামীর এমন উদ্যোগে কতটা খুশি হয়েছেন আপনি?
প্রচণ্ড খুশি হয়েছি, কারণ প্রত্যেকটা স্বামীরই এরকম করা উচিত।
যেখানে মেয়ে সন্তান হলে অবহেলা পাওয়া যায় এবং এই সমাজে দেখা গেছে বিভিন্ন সময় যে বিচ্ছেদ পর্যন্ত হয়েছে, সেখানে আপনার স্বামীর এমন উদ্যোগ।
কারণ আমার স্বামী প্রচণ্ড ভালো। আমি চাই যে প্রত্যেক স্বামীর যেন এরকম মানসিকতা থাকে, যে মেয়ে হলে প্রত্যেকটা স্বামী যেন খুশি হয়। ছেলে মেয়ে এখনকার দিনে প্রত্যেকটাই সমান।
আপনার নাম?
রূপসা পারভিন।
একজন কন্যা সন্তান হয়েছে একজন বাবার, সেই কন্যা সন্তানকে নিতে এসছেন গাড়িতে, গাড়ি সাজিয়ে, কি বলবেন?
আমি বলছি যে কন্যা সন্তান মানে মা ফতেমার মতো, মানে নবী সাহেবের মেয়ে মা ফতেমা যখন ঘরে এসেছিলেন তখন মানে মেয়ে সন্তানই সবাই চায় যে মেয়ে সন্তানটাই ভালো আর কি। দুনিয়ার বুকে যখন মেয়ে এসছে তখন মাদেরকে মানে ভারী, মা বাবা কাউকেই ভারী হতে নেই। সবাই যেন চায় যে মেয়ে সন্তানও একটা ছেলের মতোই, মেয়েও যেমন সন্তান তেমন ছেলেটাও সন্তান। মেয়ে আর ছেলে বলে কোনো ভেদাভেদ নেই, ছেলে মেয়ে দুটোই সমান।
এই সমাজে দেখা যায় কন্যা সন্তানের সময় বিভিন্ন সময় যে বিচ্ছেদ হয় বাবা মায়ের, সেখানে কন্যা সন্তান হয় বাবা সাদরে গ্রহণ করছেন কন্যা সন্তানকে, কি বলবেন?
বিবাহ বিচ্ছেদ হয় যেমন ধরেন কেউ আর কি মেনে নিতে পারছে না, এটা কিন্তু ভুল কথা। যেমন ছেলের অধিকার যতটা আছে মেয়েরও ঠিক ততটাই অধিকার আছে। ছেলেরা যেমন ধরেন নিজের পায়ে দাঁড়াতে পারে, তেমনি একটা মেয়েও সেই নিজের পায়েও দাঁড়াতে পারে। ও দেখিয়ে দিতে পারে দুনিয়ার বুকে যে হ্যাঁ, আমিও ডক্টর হতে পারি, আমিও ইঞ্জিনিয়ার হতে পারি, আমারও মনের একটা আশা আছে যে হ্যাঁ, আমিও বড় হয়ে কিছু হব, মা বাবার জন্য আমিও মানে ছেলের মতোই একটা সন্তান।
এই কন্যা কে হচ্ছে আপনার?
আমার নাতনি হচ্ছে।
এই যে এমন একটা উদ্যোগ, মেয়ে সন্তান হওয়ায় বাবা খুশি হয়ে মেয়ে সন্তানকে ফুল দিয়ে বরণ করছেন, কি বলবেন? এই হসপিটালে তার সন্তান হয়েছেন।
না, এই হসপিটালের সন্তান হয়েছে এবং সুস্থভাবে আমরা তাদের বাচ্চা এবং মাকে বাড়ি পাঠাতে পারছি, এটা একটা আনন্দের ব্যাপার। এবং নিশ্চয়ই কন্যা সন্তান হওয়ার জন্য ওনারা যতটা খুশি, আমরাও আমাদের হসপিটালের তরফ থেকে ততটাই খুশি। এবং এই যে আনন্দ মুখর একটা অনুষ্ঠান ওনারা করছেন, এটা কন্যা সন্তান জন্ম দেওয়াতে আরও বেশি উৎসাহিত হবেন জনগণ, এটাই আশা করছি।
এই কন্যা সন্তান জন্ম হওয়াই এমন সাদরে গ্রহণ, এটা সমাজে কতটা প্রভাব পড়বে?
অবশ্যই সমাজে অবশ্যই প্রভাব পড়বে বা পড়া উচিত, কেননা এরকম দেখা যায় না, সচরাচর দেখা যায় না। এবং আমরা দেখেছি যে কন্যা সন্তান হওয়াকে নিরুৎসাহিত করা হয় অনেক সময়, কিন্তু এক্ষেত্রে সমাজের উপর অনেক বড় প্রভাব পড়বে বলে আশা করছি। এবং এরকম সবারই করা উচিত, বেসিক্যালি এই জিনিসটা করা উচিত যে কন্যা সন্তান জন্ম নিলে একটা উৎসবমুখর অবশ্যই পরিবেশ সৃষ্টি হওয়া উচিত এবং এটা সমাজের উপর অনেক বড় প্রভাব ফেলবে বলে আমি মনে করছি।
এই কন্যা সন্তানের বাবাকে কি বার্তা দেবেন, কি বলবেন তার উদ্দেশ্যে?
নিশ্চয়ই তাকে তো বলার মতো কিছু নেই, কারণ সে যে যে জিনিসটা দেখালো আজকে, এটা প্রত্যেকটা বাবারই উচিত, যাদের কন্যা সন্তান জন্ম নেবে প্রত্যেকেই উচিত যে সদরে সেই কন্যা সন্তানকে গ্রহণ করা।
আপনার নাম পরিচয়?
আমার নাম ডক্টর অরবিন্দ ঘোষ।
ধন্যবাদ।